আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চীনের প্রাচীরের ব্যাপারে কোরআনের থেকে আমরা কি জানতে পারি এবং মানুষেরা এই প্রাচীরের ব্যাপারে কোন ধরনের মতবাদ পৃথিবীবাসীদের সামনে পেশ করছে? আল কোরআনে আল্লাহ এই প্রাচীর সম্পর্কে এভাবে বলেছেন, জিলকারনাইন এর অর্থাৎ দিগ্বিজয়ী। আরেকটি হলো ইয়াজুজ মাজুজ, এর অর্থ হলো শক্তিধর লুটপাটকারী। কিছু সংখ্যক মানুষেরা লুটপাটকারী এবং গোলযোগ সৃষ্টিকারী শক্তিধরদের থেকে বাঁচার জন্য একটি মোটা প্রাচীর তৈরি করার জন্য দিগ্বিজয়ী জুলকারনাইনের কাছে আবেদন করেছিল এবং সে তা বানিয়ে দেয়। পরিশেষে ওই প্রাচীর আল্লাহ তাআলার রহমতে এমন শক্ত আর মজবুত হয়ে যায় যে তা ভেদ করা কিংবা অতিক্রম করা কারোর পক্ষে সাধ্য নয়। এই কথাগুলি আমরা আঠারো নম্বর সূরা আল কাহফের বিরানব্বই থেকে নিরানব্বই পর্যন্ত আমরা দেখতে পারি। এখানে বলা হচ্ছে, সুম্মা আতবা আসাবাবা, আবার সে একটি পথ ধরল। হাত্তা ইদা বালাগা বাইনা সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমা লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। চলতে চলতে সে যখন দুই পর্বত প্রাচীরের মধ্যবর্তী স্থলে পৌঁছল তখন সেখানে সে এক সম্প্রদায়কে দেখতে পেল যারা কোনো কথা বুঝবার মতো ছিল না, যাদের কোনো কথা বোঝা যায় না। ক্বালু ইয়াযাল কারনাইন, তারা বলল, হে জিলকারনাইন, ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে। ফাহাল নাজআলু লাকা খরজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা, আমরা কি আপনাকে খরচ দিব যে আপনি আমাদের এবং তাদের মধ্যে একটি প্রাচীর গড়ে দিবেন? ক্বালা মা মাক্কানি ফিহি রব্বি খায়রুন ফাআইনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা। সে বলল, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যে উৎকৃষ্ট, সুতরাং তোমরা আমাকে শ্রম দ্বারা সাহায্য করো, আমি তোমাদেরও তাদের মধ্যস্থলে একটি মজবুত প্রাচীর গড়ে দিব। আতুনি জুবার আল হাদিদ হাত্তা ইদা সাওয়া বাইনা সাদাফাইনি ক্বালা আনফুখু হাত্তা ইদা জাআলাহু নারান ক্বালা আতুনি আফরিগ আলাইহি কিতরা। তোমরা আমার নিকট লৌহপিণ্ড সম আনয়ন করো, অতঃপর মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হলে যখন লৌহ স্তূপ দুই পর্বতের সমান হবে তখন সে বলল, তোমরা হাপড়ে দম দিতে থাকো, যখন উহা অগ্নিবৎ উত্তপ্ত হবে তখন সে বলে, তোমরা গলিত তাম্র আনয়ন করো আর আমি উহা ঢেলে দিব তার উপর।
ফামাস্তাউ আন ইয়াযহারুহু ওয়া মাস্তাতাউ লাহু নাকবা ক্বালা হাযা রাহমাতুম মিন রাব্বি ফাইযা জাআ ওয়া'দু রাব্বি জাআলাহু দাক্কা ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কা ওয়া তারাকনা বা'দাহুম ইয়াওমাইযিন ইয়ামুজু ফি বা'দিন ওয়া নুফিখা ফিস সুরি ফাজামানাহুম জামআ। তারপর তারা তা অতিক্রম করতে পারল না এবং তা ভেদও করতে পারল না। সে বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি তাকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন, আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি একেবারে সত্য। সেই দিন আমি তাদেরকে ছেড়ে দিব এই অবস্থায় যে একদল আর এক দলের উপর তরঙ্গের ন্যায় পতিত হবে এবং নতুন আকৃতিতে সবাইকে আবার আনা হবে এবং সবাইকে একত্রিত করা হবে। তো এই যে ইতিহাস কোরআনের দৃষ্টিতে, এটি হলো সত্য ইতিহাস। কিন্তু মানুষেরা বিভিন্ন ধরনের ধারণা মানুষের মাঝে ছড়াচ্ছে। কেউ বলছে যে এই প্রাচীরের বয়স দুই হাজার বছর, কেউ আন্দাজে ঢিল ছুঁড়ে বলছে এটা সম্রাট কুইন সাই ইয়ং এর হুকুমে খ্রিস্টপূর্বে বানানো হয়েছিল। আবার অনেকে বলছেন যে এই প্রাচীরের প্রাচীর অনেকবার যেমন ক্ষয়প্রাপ্ত হয়েছে তেমনই ততবার মেরামত করা হয়েছে। অনেকে বলেন কুইয়াং এবং জাও রাজ্যের রাজারা বহিঃশত্রুদের সহিত মোকাবেলা করার জন্য এই প্রাচীর নির্মাণ করেছিলেন। কিন্তু এসবগুলি হচ্ছে মানুষের পক্ষ থেকে বানানো ক্লেম। এই প্রাচীর পৃথিবীর সপ্তম আশ্চর্যের ভিতর একটি। আর এই প্রাচীরের উপরে যদি আজ আমরা দেখি, যদি আপনারা সেখানে যে দেখে আসেন তাহলে দেখতে পারবেন পাঁচটি ঘোড়া সওয়ারের সাথে তারা একসঙ্গে ছুটে যেতে পারবে। অনেকের কলমে লেখা হয় যে চীনের মহাপ্রাচীর একটি অদ্ভুত সৃষ্টি, অনেকেই বলে থাকেন। অনেকে সরাসরি কোরআনের উদ্ধৃতি না দিয়ে তারা লিখে গেছেন যে প্রাচীন প্রাচীর টপকিয়ে কিংবা ছেদ করে বেরোনোটা নিতান্তই অসম্ভব। এছাড়া আরো কত মন গড়া কথাবার্তা, কিন্তু কোরআন থেকে আমরা জানলাম এটা হলো প্রতিপালকের অনুগ্রহ। জুলকারনাইন তৈরি করেছিলেন ইয়াজুজ এবং মাজুজের দাপট থেকে বাঁচার জন্য। আর ইয়াজুজ মাজুজ পৃথিবীতে সর্বকালে এই দুটি শক্তি সব সময় পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে। এমত অবস্থায় মানুষেরা মনে করে তারা শান্তি স্থাপনকারী, কিন্তু এই প্রাচীর কিয়ামতের পূর্বে আবার আল্লাহ রব্বুল আলামিন চূর্ণ বিচূর্ণ করে দেবেন। এ কথাই কোরআনে আমরা দেখতে পাই। আর কোরআন শুরুদিন থেকে মানুষকে বলে দিয়েছে, এ দুনিয়া শুরুদিন থেকে প্রাচীর।